নমস্কার, প্রতিদিনের মতন আজকে আবারও চলে এসেছি। আপনারা তো দেখেই বুঝতে পারছেন আর থাম্বনেলটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এই কচি কাঁচাদের নিয়ে আজকে ছোটোখাটো একটা পিকনিক করব। আজকে ফার্স্ট জানুয়ারি। তো ফার্স্ট জানুয়ারি উপলক্ষে আপনাদের সকলকে অনেক অনেক অভিনন্দন আর ভালোবাসা আমার তরফ থেকে। তো আজকে আমরা সবাই মিলে খুব আনন্দ করব আর এদেরকে নিয়ে ছোটোখাটো একটা পিকনিক করব। আপনারা আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমি কিভাবে রেসিপিটা করছি। এইভাবে সমস্ত কাজগুলো গুছিয়ে নেব এক এক করে। আর বাচ্চারা তো আপনারা তো দেখছেন কতটা আনন্দ করছে ওরা। উনুনটা ধরিয়ে দিয়েছি, কিছু শুকনো মশলা ভেজে নেব। আর বাচ্চাদের জন্য আজকে বিরিয়ানি রেসিপি হবে। এটা হলো আমার যা, তো আমার যাও খুব হেল্প করছে সঙ্গে সঙ্গে, সবাই মিলে খুবই আনন্দ করছি বাচ্চাদেরকে নিয়ে। এখানে কিছু গোটা মশলা নিয়েছি, এবার ভেজে নেব। সর্দি এদিকে ডিমের খোসাগুলো ছাড়াচ্ছে। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তেলটা দিয়ে দিলাম, এবার বেরেস্তা ভেজে নেব। ডিমগুলো ভেজে নিয়েছি, তুলে নেব। এই তেলেই আলুটা ভেজে নেব। আলুটা ভেজে নিয়েছি, তুলে নেব। আলুটা ভাজার আগে সিদ্ধ করে নিয়েছিলাম। মশলাটা একটু কষে নিয়েছি। এখানে পঞ্চাশ গ্রাম টক দই নিয়েছি, দিয়ে দেব। টক দইটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। চিকেনটা এইভাবে ভালো করে কষিয়ে নেব। জলটা দিয়ে দিলাম ভালো করে কষিয়ে। এই রান্না তো হয়ে গেল, তোমরা সবাইকে একটু হ্যাপি new year বলে দাও তো। চিকেনটা নামিয়ে নিয়েছি, হয়ে গেছে। এদিকে হাঁড়িতে জলটাও বসিয়ে দিয়েছি। এখানে আমি বাসমতি রাইস নিয়েছি, এখান থেকে কিছুটা গ্রেভি দিয়ে দেবো হাঁড়ির ভিতর। চিকেনটা দিয়ে দেবো, আলুগুলো দিয়ে দেবো, এবার ডিমটাও দিয়ে দেবো এক এক করে। বেরেস্তা গুঁড়ো মশলাটা দিয়ে দেবো, যে মশলাটা ভেজেছিলাম। এখানে এক প্যাকেট আমুল দুধ গুলিয়ে কেশরটা ভালো করে গুলিয়ে নিয়েছি। আতর, কেওড়ার জল আর গোলাপ জল মেশানো আছে, এবার দিয়ে দেবো। হাইটা এবার বসিয়ে দেবো দমে।
থাকবো না খাইয়ে
ভাত দেবো?
যাও না।
আমার ঝোলের ভাতটাও
এই নাও।
আমার একটু ঝোলের ভাত।